আজকে অন্যান্য দিনের তুলনায় আমাদের এলাকায় বেশি শীত পড়ছে। সারাদিন রোদের মুখই দেখা যায় নাই। বিকেলের দিকে চিন্তা করলাম কিছু একটা খাই, কিন্তু আবার শীতের কারণে ইচ্ছাও করে না। তারপরে আবার ওই কথাটা মনে হয়ে গেছে যে জ্বর আর জার এই দুটারে নাকি প্রশ্রয় দিলে বেশি বাড়ে। খাতা কম্বল সব বাদ দিয়া শীতের বিদায় দিয়া শুরু করলাম চালের গুঁড়া নিয়ে কার্যক্রম। পিঠার মধ্যে আমার অবশ্য চিতই পিঠাটা বেশি ভালো লাগে, কিন্তু শুকনা চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তেমন ভালো হয় না। তারপর আমি শুকাই যে ডিব্বার ভিতরে রাইখে দিছিলাম, ওই জায়গা থেকে মাত্র 2 কাপ চালের গুঁড়া নিয়ে শুরু করলাম পিঠা বানানি। শুকনা চালের গুঁড়া 2 কাপের জন্য 2 কাপ পানি দিতে হয়। যদি ভিজা চালের গুঁড়া হইতো তাইলে কিন্তু আবার পানির পরিমাণ কম লাগতো। শুকনা চালের গুঁড়া একটু বেশি পানি দিয়া তারপরে গোলাটা গুলতে হয়। যেহেতু আমি পিঠা শুকনা চালের গুঁড়া দিয়া বানাইমু, এই গোলাটা কিন্তু 15 মিনিট বা আধা ঘন্টার মতো রেস্টে রাখতেই হইব, নয়তোবা কিন্তু পিঠা একদমই হইব না বা ভিতরে জালি জালি ভাবটা আসবো না। পিঠার গোলাটা ভিজায় রাখার পরে আমি কিন্তু আবার ব্লেন্ডারে দিয়া একটু মানে ডলা দিয়ে নিছিলাম 10-15 মিনিটের মতো। যদি আপনারা ব্লেন্ডারে না দেন তাহলে কিন্তু হাত দিয়ে অনেকক্ষণ ভালোভাবে মিশাইলেই পিঠা হইব। আর একটা আপু আমারে জিজ্ঞেস করছিল যে লোহার খোলাতে কি পিঠা হয় নাকি? আমি লোহার খোলাতে পিঠা বানাই। লোহার খোলাতে পিঠা বানাইলে প্রতিবার পিঠা তোলার পরে অল্প একটু একটু করে মুইসা নিতে হইব তেল দিয়া, তাইলেই সুন্দর পিঠা হইব। আর আরেকটা টিপস আছে, ওইটা মানে বলতে ভুলে গেছিলাম যে লোহার তাওয়াতে পিঠা বানাইলে জাল কিন্তু সবসময় একরকম রাখতে হইব, মানে চুলার জাল কমানো বাড়ানো ওইরকম করা যাইব না। মানে একদম হাই হিটে পিঠাগুলা ভাজতে হইব। হাই হিট দিয়ে 2-3 মিনিটের মতো পিঠা দিয়ে রাখলে তবেই কিন্তু এরকম সুন্দর পিঠা হইব। আমি কিন্তু পিঠার মধ্যে কোনো সোডা বা মানে বেকিং সোডা, বেকিং পাউডার ওইগুলো কিচ্ছু দেই নাই। আর বেকিং পাউডার দিলে আমার কাছে মনে হয় পিঠাটা একটু কালো কালো হয়, মাঝে মধ্যে দিই। আজকের পিঠাতে কিন্তু আমি কোনো বেকিং সোডা পাউডার কিছুই দেই নাই, শুধু লবণ আর গরম পানি দিয়ে গুলছি। গুলাই যে এখন ভাবতেছি একটু দুধ দিয়ে রান্না করি। এই পিঠা আমার অনেক পছন্দের, এই কারণে আমি মাঝে মধ্যেই বানাই। তবে আমার কাছে ভর্তা দিয়ে খাইতে ভালো লাগে, অনেক কিছু দিয়ে খাওয়া যায়, মাংস দিয়ে খাইতেও ভালো লাগে। আজকে আবার আমি চিন্তা করলাম একটু দুধ দিয়ে রান্না করি। আমার মাঝে মধ্যে আবার মিষ্টি খাবারও খাইতে ভালো লাগে, মানে সব কিছু খাইতেই ভালো লাগে। তো আজকে বাড়িতে দুধ ছিল, এই কারণে একটু দুধ জাল কইরা এই যে যেরকম হয়েছে আমার কাছে মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, ভিতরে জালি জালিও হয়েছিল, যেটুকু ফুলছে আলহামদুলিল্লাহ। প্রথমে তো বলছিলাম যে এই পিঠা কিন্তু শুকনা চালের গুঁড়া দেওয়া ততটাও সুন্দর হয় না, মানে ভিজা চালের গুঁড়া হইলে পিঠাটা পারফেক্ট ফুলে আর ভিতরে বেশি জালি জালি হয়। তো আজকেরটাও আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই পিঠা আমাদের এদিকে দুধে ভিজানোর পরে বিশেষত রাতের দিকে ভিজায় রাখে, পরের দিন সকালে খায়। কিন্তু আমি এখন যেহেতু বানাইছি ভিডিওতে আপনাদের দেখানোর জন্য এখন গরম গরমই খাইতেছি। আর আমার মেয়ে তো মিষ্টি জিনিস পছন্দ করে না, আর ছেলেও কোন জায়গায় জানি চলে গেছে। আমি কিন্তু এখন বিকেলে একা একাই বসে খাইতেছি। আজকের মতো পিঠা খাইতে খাইতে চলে যাইতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিও দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।